বড় বউ, বড় বউ, এদিকে এসো। বেলা বাজে কত, এখন ঘুমাইলে হবে না কাজে যেতে হবে কোনটা? মাঝে বউ,
কি হয়েছে?
হ্যাঁ দাঁড়াও, তোমাকে কিসের জন্য রাখছি কত?
উঠতে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ, আমি বেশি ঘুমাতে উঠি ফজরের সময়, আর তোমরা এখন ঘুমাইতে ওঠো না। জমিদার এম্মা বসে খালি হবি রে, নতুন কাম করাচ্ছে, এই কাম করে খাতি হবি। মাঝে বউ, তোমার তো আবার ঢং বেশি। হ্যাঁ, যে তার তো সময় লাগবে কিসের জন্য?
রেডি হইতে একটু সময় লাগবে না?
এই ছোট বউ এদিকে এসো। এই যে আইছে, আসেন আসেন এদিকে আসেন, আমার কাছে আসেন। এই যে ছোট বউ, আপনাকে চার দিন আমি করছি, তোমাকে বিয়ে করছি কি জন্য জানো? তোমাকে নতুন কামে পাঠানোর জন্য। কথা বুঝতে পারছো? ঠিকঠাক মতো ইনকাম করে নিয়ে আসবা। এক টাকা যদি এদিক ওদিক নড়চড় করো তাহলে কিন্তু বাটাম সই করবে একদম পার থেকে মাথা পর্যন্ত। কথাটা মাথায় রেখো। শোনো মাঝে বউ, আজকে তুমি কিন্তু আজ রসুলপুর গ্রামে যাবা।
কোন?
ওই গ্রামে যা ইনকাম হয়, চাল ডাল টাকা পয়সা যা ইনকাম হয় ঠিকঠাক মতো নিয়ে আসবা।
আচ্ছা।
যদি না আনো, এই ময়দার বস্তা হয়েছে এক টাসার দিয়ে একদম ছাড়াই দেবো, কয়ে দিলাম। এই যে শোনো, তুমি কিন্তু করিমগঞ্জে যাবা, করিমগঞ্জে অনেক বড় লোক আছে। এই হাতে পায়ে ধরিয়ে যেমনি কায়দা কলম করে ভালো টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসতে হবে। কথা বুঝতে পারছো?
তোমার এত করার লাগবে না, আমার কি করার লাগবো সেটা আমার মাথায় আছে।
আচ্ছা, এই ছোট বউ, তুমি তো একটু সুন্দরী, যদি রাস্তাঘাটে কোনো পোলা পানের খপ্পরে পড়ো তুমি, আর যদি কোনো নীলে কীর্তি করো, তাহলে কিন্তু তোমার আচ্ছা মতো শেষ পোকা দিচ্ছি।
এই চলো,
চারটে বউরে তোমাকে চারজন রে সুন্দর করে কয়া দিচ্ছি, চারজনই কাম কাজ করে সন্ধ্যার আগে চলে আসবা, কোনো দেরি করা যাবে না, কয়া দিলাম। বুঝতে পারছো?
মাতদর কাকা হালার ফালা কি ঘুমাইতে আছে? হ্যাঁ, তুই বউ সাইডে হয়ে রয়েছে। হালার ফালা তুই কামটা করছো কি দেখছো? হ্যাঁ, বউ সাইডটা লইয়া শীতের দিনে কি আরামসে ঘুমায়, আবার নতুন নাই আবার সার্ভিউ করা। হ্যাঁ, আমার যত বুড়া কপাল, এই বয়সে একটা বিয়াও করতে পারি নাই। এ হালার ফালা সাইড সাইডকে বিয়া হচ্ছে, আবার নতুন একটা সার্ভিউ যাচ্ছে বলে। আহ হালার ফালা, যদি আমি কোনো ফেলে তোমার সুন্দরী এক বউ যদি আমি বলাইতে পারি, এর ফেলে আমি নতুন একটা চাষি দেবো। হ্যাঁ, এই শীতের দিন আমার একটা বউ নাই, মনটাই চাই এই দুঃখে জঙ্গলে হয়ে তাই। হ্যাঁ, আলার আলা।
সাপ সাপ কয়া দিতেছি, সন্ধ্যার আগে কিন্তু তোমার বাড়িতে ঢুকবা, নাইলে কিন্তু চার দিনই বাটাম সই হয়ে যাবে। যাও
ওইসে ওইসে
আমার কামাই খাইবা, আমার আবার বড় বড় কথা,
এই চলো তো।
ওই যাও যাও বাবা।
বউয়ের কামাই খাওয়া।
বুড়ে খাটাসে বিয়ে করে আমার জীবনটা শেষ।
যাও।
আরে হৃদয়, এদিকে।
মাদুর কাকা, হয় আইছি, আমি আইছি কাকা, আইতাছি।
তাড়াতাড়ি আটেন।
চল না তাড়াতাড়ি।
আরে কও না, বড় পানি তো যন্ত্রণা।
আরে হৃদয়, শোন, এই তো চার চাষিরে তো কামে পাঠালাম, ঠিক আছে? এই তুই পিছে পিছে যা, পিছে পিছে যা, একটু নজরে নজর রাখবি, তোমার যেন ঝামেলা টামেলা না করে, বুঝতে পারছিস?
আচ্ছা কাকা, এই কাকা
শোন, খেয়াল রাখিস।
কাকা ওই আমি তাহলে সুটটার পিছনে যাই।
আরে সকলের পিছনে যাবি, দেখবি কোনো জায়গায় কারোর সাথে কোনো কথা কয় নাকি, ঠিক আছে?
আচ্ছা
আর ওই দেশ টাকা পয়সা নিয়ে যেন দোকান টোকানে কিছু না খায়।
আচ্ছা,
যা
সুটটার পিছনে যাই।
যা যা যা, হ্যাঁ দেখে শুনে রাখিস।
আচ্ছা কাকা,
আচ্ছা।
শুনেন বড় আপা, হইছে অনেক বেশি।
এ দাঁড়া দাঁড়া,
আর
এই শোনো, এই ছোট ভাই শোন,
শোনো সেজো, তাহলে যাও এখন, আর দেরি করে লাভ নাই, এমনি দেরি হয়ে গেছে।
হ্যাঁ তুমি যাবা ওইদিকে আর আপনি যাবেন ওইদিকে। আর শোনো শোন, তোকে আমি বলি, তুই যাবি ওই যে দক্ষিণ দিকে।
এই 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 শুনেন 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 কাকিরা, শুনেন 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 শুনেন, আপনার করে চারজনের একটা কথা কই। হ্যাঁ, আগে বড় কাকিতে শুরু করি। কাকি, আপনার কিন্তু বয়স হয়ে গেছে, হ্যাঁ, দাঁতের জায়গায় দাঁত নাই, বুড়া হয়ে গেছেন, আপনার নিয়ে কোনো সন্দেহ নাই। আপনি যা জায়গায় ইচ্ছা ওই জায়গায় ভিক্ষা করেন, কিন্তু ঘটনা একটাই, টাকা পয়সা কিন্তু ঠিকঠাক মতো রাখবেন, হ্যাঁ, হিসাব করে কিন্তু কাকারে কিন্তু বুঝাই দেবেন। আরে যে আপনি মুড়া কাকি, আপনার নিয়ে বেশি একটা সন্দেহ নাই, কারণ আপনার প্রতি নজর মাইসে যাবে না, কারণ আপনি কিন্তু আডার বস্তা। এখন যুগে অল্প বয়সে আমি এর বেশি পছন্দ করি, যার সমস্যা নাই, আপনিও কিন্তু ঠিকঠাক মতো ভিক্ষা করে দেবেন। আরে যে আপনিও তো মানে বেশি একটা সুবিধা না।
এই শোন, তোরা তো জ্ঞান দেওয়া লাগবে না, বুঝোস নাই? আর শোন একটা কথা কই, এই চারজনের বিষয়ে যদি কোনো নালিশ বুড়ার কাছে দিস, তোর কিন্তু খবর করে ছেড়ে দেবো।
এ নালিশ যাবে না তো কি যাবি? হ্যাঁ, আমি হ্যার সামসা না, আমার কাম হয়েছে গা, হ্যার কাছে সবকিছু কইতে হলেন। আপনি ঠিকঠাক মতো ভিক্ষা করেন, ভিক্ষা না দিয়ে কিন্তু মুখর কিন্তু আপনি পিঠে পড়বে, এক কাকাই কিন্তু কই দিছে। আর সবচাইতে সন্দেহটা বেশি কাকি এদিকে আইন আপনার দিকে, কারণ আপনার বয়স কম, হ্যাঁ, আপনি জেনেই যাবেন, হ্যাঁ নেই আপনার নজর মাসের পড়বে, মাস আপনার দিকে নজর দেবে, কুনজর দেবে, কুপ্রস্তাব দেবে। এলে কি কাকাই কয়ে দিছে আপনারে সিকিউরিটি গার্ড হিসেবে আমি থাকতে, তো আপনারে আমি লইয়া এক জায়গায় ভিক্ষা করতে যাবো। আর এই যে আপনারা তিনজন তিনজন তিন গ্রামে ভিক্ষা করতে যান, কিন্তু ভিক্ষা কেন ঠিকঠাক মতো করবেন, কাকার কিন্তু বোঝাই দেবেন।
আরে হইছে, দেরি হয়ে গেছে এখন আমাকে, যাই আমরা।
হ্যাঁ, দেরি হয়ে গেছে কাকি, তাহলে আপনি ওই দিক দিয়ে যাবাই।
যাও যাও, আমিও দেখে নেবো। সামসামি সামসামি বাইর করে ছেড়ে
আরে যেমনি করে হাত নিয়ে গেল, মনে হচ্ছে ঘরের বউ নিয়ে যাইতেছে। আল্লাহ জান কোন ঘটনা ঘটায়।
আমিও দেখে নেবো।
থাকে আমার কি হয়েছে, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও ওইদিকে, আমি এদিকে যাই।
সাহেব, আমার কিছু সাহায্য করবেন?
এত সুন্দর মানুষ, আপনি ভিক্ষা চাইতেছেন কে?
দেখেন, আমরা ভিক্ষা করেই খাই, আপনি কিছু ভিক্ষা দেন চলে যাই।
কে আপনি চাকরি করে খাইতে পারেন না?
আমার অসুস্থ স্বামী, আর তারা যে আমি কেমনে চাকরি করব কোন? সে কোন সময় কি হয়ে যায় কয় জানা। আর ভিক্ষা করি, অর্ধেক বেলা ভিক্ষা করি আর অর্ধেক বেলা তার সেবা করি। আমার কিছু সাহায্য করেন না।
যাদের হাত নাই, পাও নাই, কানা কান নাই, ভিক্ষা করে তারা, তাদেরকে ভিক্ষা দেওয়া যায়। আপনি তো পরিপূর্ণ সুস্থ, আপনার ভিক্ষা দেওয়া যাইব না।
দেন স্যার, আমার স্বামীর অসুস্থ, কিছু টাকা ভিক্ষা দিলে কি ক্ষতি হয়ে যাবো? দেন না স্যার।
ক্ষতি অনেক হইব, সুস্থ মানুষের ভিক্ষা দেওয়া যাইব না।
দেন না স্যার, দিলে আমার উপকার হইব। ভিক্ষা দিলে না আমার স্বামীটা একটু ভালো মতো খাইতে পারবো। দেন না কিছু ভিক্ষা স্যার।
টাকা কই রাখো? নাও, তোমারে 50টা টাকাই দিলাম তোমার স্বামীর কথা শুনে।
আল্লাহ আপনি ভালো করবো স্যার, চলে যাই, দোয়া করি আপনাকে।
আচ্ছা, তোমার স্বামীর দিকে খেয়াল রেখো।
আচ্ছা, দোয়া করেন আমার স্বামীর লেগে।
স্বামীর জন্য ভিক্ষা করতে এসেছে, এরকম বউ কি এই জগতে আছে এখনো? এত সুন্দর মাইয়া অন্য জায়গায় বিয়াও বসতে পারে, কিন্তু তার জন্য বিয়াও বসে না। সে স্বামীর জন্য ভিক্ষা করে স্বামীরে চালায়, ওষুধ কিনা খাওয়ায়, এই তো ভালো।
ভাইয়া আমার কিছু সাহায্য করেন না ভাইয়া।
তুমি তো চাকরি করে খাইতে পারো।
ভাইয়া আমার স্বামীটা ট্রাক অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, ঘরে ছোট ছোট দুটো বাচ্চা, আর তাছাড়া আমি লেখাপড়া জানি না, চাকরি কেমনি করবো? আর মানুষের বাসায় যদি কাজ করি তাহলে মাসে ওই 2-3 হাজার টাকা দেয়, ওই টাকা দিয়ে আমার মাস চলেই না, এই জন্য বাধ্য হইয়া এটাই করার লাগতেছে। ভাইয়া দেন না ভাইয়া, টাকাটা দিলে আমার খুব উপকার হইব। আল্লাহ আপনার অনেক ভালো করবো ভাইয়া। ধন্যবাদ ভাইয়া।
বুঝিয়ে বিয়া করছে তিন তিনটা, তারপরে তোমারে করছি। আচ্ছা, তোমার চোখে কি কোনো লজ্জা শরম নাই? তিন তিনটা বউ থাকতেও তুমি কি লেগে বুড়ার কাছে বিয়ে বইছো? আরে পাগল, এ বুড়িয়া তো দুদিন পরে যাবো মরিয়া। বুড়িয়া চুল দাড়ি পাইকা দূর হয়ে গেছে, ঠেং একটা গাতায় তুমি করে দিয়ে কাম কাজ করে গেছে, আর হালাই বুড়িয়া হালায় বউ বেয়া খায়। চারজনে মিলে ভিক্ষা করে দেও, হালার মতো চলে। তোমার একটা কথা।
আরে তোমার তো বয়স কম, তোমার বয়স কে বলেছে গা কত, 16 না 17? এই 16-17 বয়স হইব, এখন 18 বছর কিন্তু হয় নাই। হ্যাঁ মানে বিয়ার বয়স কিন্তু হয় নাই তোমার। তাহলে তুমি কি লিখে বুড়া বেড়ার কাছে বিয়ে বইবা? আরে তুমি বিয়ে বইবা, হ্যাঁ আমার মতো ইয়াং পোলাপান দেখে বিয়ে বইবা, কারণ তার ভবিষ্যৎ অনেক বড়। সে মরবো দেরিতে, তোমার ভালোবাসবো বেশি। তার বউ সাইডটা কয়টারে ভালোবাসা দিব? একটা হচ্ছে বুঝিয়া, হ্যাঁ দাঁত নাই, আর একটা হচ্ছে মনে করো যে মুডা আডার বস্তা। আর তোমারে বিয়ে করছে যাতে তুমি বেশি কামাই করে দিতারো। আর শোনো, তুমি আমার বিয়েটা করো, তোমার কোনো কাম কাজ করা লাগবো না পাগল। তুমি খালি ঘরে বয়ে বয়ে ঠ্যাঙ্গ ঠ্যাং দিলে খাবা, আমি কাম করুম, আমি কাম করে খামু। আমি তো কোনো বিয়ে শাদী করি নাই, আমি তো এখন ইয়াং পোলা, বুঝো নাই? এর লগে থাকলে তোমার জীবনটা কয়লা হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাতে এত করে কইতাছো আমি তোমার কথা রাজি হইলাম, কিন্তু একটা কথা শুনো, বুড়া যেন না জানে।
ঘুরে রে কোথায় যাবো কে? তুমি যদি আমার কথা রাজি থাকো আর আমার যদি বিয়ে করো, বুঝিয়ে হালার পথে আমাকে সাইডে খুঁজে পাবো না, বুঝো নাই? আজকের পরে এই যে দুইজনে বাগাতালি দিমু, হ্যাঁ এক ঠেলায় শহরে যামগা, হেনে যায় মনে করো যে দুইজনে মিলে চাকরি করুম, তো তুমি বয়ে থাকবা, আমি চাকরি করুম, কাম কাজ করুম, তোমার বাবা খামু। তুমি কি রাজি? কাকার তো আবার মনে করো যে তিন বউ এইদিকে ওইদিকে ভিক্ষা করতেছে, দেখলে আবার সমস্যা আছে। তাহলে আহো আস্তে ধীরে মনে করো যে এই এলাকাতে কেটে যাই। আরে ওই তিনটা তো বয়স হয়ে গেছে বুঝো না, ওই তিনটা না পেরে ওই কাকার কাছে থাকতে হইব। তোমার তো অল্প বয়স। কাকা, ও কাকা, কাকা, কাকা বাইরে আন, সর্বনাশ হয়ে গেছে কাকা,
কি সর্বনাশ হয়েছে?
তাজা মানুষ তো মারিয়া লাগছে কাকা।
মানে
হ্যাঁ আপনার সাইডে বউ জানে ভিক্ষা করতে যায়, হ্যাঁ নাই কয় কি আমার স্বামী মরিয়া গেছে।
ওই শালির আজকে বাড়ি আসুক, চারটেই বাড়িতে আসুক, আজকে এমন রামধুলাই দেবো, এমন বাটাম দেবো, আজকে ওদের একদিন কি আমার একদিন। কথাটা মাথায় রাখিস, যা।
আচ্ছা কাকা।
কত সাহস, তাজা মানুষ মারি ফেলা দেয়। আসুক আজ বাড়িতে, আজকে কপালে কষ্ট আছে, আজকে চারটের কপালেই কষ্ট আছে, মনসা করাই দেবো। আসুক বাড়িতে।
আইন আইন আইন, বহুত ভিক্ষা করছে নাই, আজকাল ভিক্ষা করা লাগবো নাই। আয়ে নাও গা, নাও গা, আগান দি কাকা, এই যে এ এনে খারান, এনে খারান, এনে খারান, আইন
কইছে গায়ে থেকে আঠারান।
এনে খারান। এ আগান, আপনি আগান। এই যে কাকা আইছে, আপনি সান কইলে সার বউ।
কি বিক্রি করবার যে আপনাকে পাঠাইছি, কিসের জন্য পাঠাইছি জানেন আপনারা? জানেন? কিছুই জানেন না। আপনারা তো আমার ধন সম্পত্তি খাচ্ছেন, এই পার পার ঠ্যাঙ্গুটে দিয়ে খাচ্ছেন। হুম, এই জন্য আপনাকে দিয়ে বিক্রি করাইছি। আপনারা কি পারছেন? কোনো কিছু পারছেন? এই যে চার চারটি বউ, আমাকে একটা সন্তানের মুখ দেখাইতে পারছেন? আপনারা কেউ পারেন নাই। বাহ বাবা, ভালোই তো। এই তাজা স্বামীরে তোমরা মারিয়ে ফেলাইছো, এই মারিয়ে ফেলা ভিক্ষে করা শুরু করে দিয়েছো।
তাই কি করব, যা সত্য তাই কইছি। আপনি আমাকে ভিক্ষা করতে পাঠান, কিন্তু আমরা যে জুয়ান মানুষ, মানুষের কাছে যখন হাত পাতি না তখন মানুষে না অনেক কথা কয়, আর তাকে কথার জবাব দিমু কি? এর জন্য কই যে জামাই অসুস্থ হয়ে ঘরে পড়ে রয়েছে, যান যায় যা অবস্থা, তারপরে তারা ভিক্ষা দেয়, তাছাড়া না ভিক্ষা দেয় না, খালি আমাকে রূপ যৌবনের বেলা তাকায় থাকে।
তাই বলে এই তাজা স্বামী মারিয়ে ফেলবা না?
মাইরা ফেলবো না তো কি করবো? হ্যাঁ, মানুষ কি এমনি এমনি ভিক্ষা দিব? ভিক্ষা চাইলে তো মানুষ নানান প্রশ্ন শুরু করে দেয়, এরকম মাইয়া ভিক্ষা করেন কেন? কত কথা শোনাই, বুঝা খাটাস। আমার জীবনটা একদম শেষ হয়ে গেল তোমার বিয়া কইরা। মাইরা ফেলামু না তো কি করবো?
ও
কইছি আজকে কই আইছি, ট্রাক অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, ভালো হয়েছে না?
ভালো করছো, ভালো করছো। শোনো, আজকে সাপ সাপ কয়া দিতেছি, আজকের পর থেকে ভিক্ষা করতে যাইতে পারবা না। সাইডেই ঠিকঠাক মতো কাজ করবা, আর আমার সাথে আগামীকাল ডাক্তারের কাছে যাবা, দেখি কার বাচ্চা না হয়।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
চলো, হাঁটো।